হ্যালো বন্ধুরা, আপনাদের সকলের জন্য ম্যাগির একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। ম্যাগির নতুন রেসিপির জন্য তিনটা ডিম, তিনটা ম্যাগি, একটা সস নিয়ে নিন।
আর যে উপকরণগুলো লাগবে আপনারা এক নজর দেখে নিন।
সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তারপর গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে আমরা একটা কড়াই বসিয়ে দেব। কড়াই জলটা শুকিয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দেব।
তারপর তেলটাকে একটু নেড়ে চেড়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কিছু পেঁয়াজ। প্রথমে কোচানো পেঁয়াজগুলি দিয়েছি, পরে স্কোয়ার করে রাখা পেঁয়াজগুলি দিলাম। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দেব ক্যাপসিকাম, তারপর দিয়ে দেব টমেটো কুচি, রসুন কুচিও দিয়ে দিয়েছিলাম কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। তারপর দু তিন মিনিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তার মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দেব হলুদ, তারপর দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়ো। লাল লঙ্কা দিয়ে গেলে একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব তিনটা ডিম। তিনটা ডিম ও অন্যান্য উপকরণগুলিকেও আমরা ভালো করে কষিয়ে নেব। তারপর এক এক করে তিনটা ম্যাগি আমরা দিয়ে দেব। ভিডিওর প্রথমেই বলেছিলাম ম্যাগির একটি নতুন রেসিপি শেয়ার করব। অন্য সময় আমরা ম্যাগি রান্না করলে প্রথমে আমরা ম্যাগিকে সিদ্ধ করে নিই। আজকে প্রথমে আমরা ম্যাগিকে ভালো করে ভেজে নেব, তারপর ম্যাগিকে সিদ্ধ করব। ম্যাগির মধ্যে ম্যাগির মশলাগুলি আমরা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব ম্যাগি মশলাগুলি ম্যাগির সাথে। তারপর একটা চামিচ নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম চিলি সস, তারপর দিয়ে দেব সয়া সস, তারপর দিয়ে দেব টমেটো সস, দিয়ে ম্যাগির মধ্যে দিয়ে দেব। তিনোটা সস ম্যাগির সাথে ভালো করে মিশিয়ে নেব। ম্যাগিগুলি ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। তারপর দিয়ে দেব টমেটো সসের লগে পাওয়া ম্যাগি মশলাটা। ম্যাগি মশলাটা দিয়ে আরও দুই তিন মিনিট নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর দেখুন কালারটা কি সুন্দর এসেছে।